Hello everyone, welcome back to my channel. নতুন আরেকটি পর্ব দেখার জন্য আপনাদের অনেক অনেক welcome. এই পর্বে শেয়ার করেছি নিরামিষ একটি পটলের দুর্দান্ত রেসিপি। নিরামিষ দিনে অবশ্যই এই পটলের রেসিপিটি তৈরি করে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো পটলের এই নিরামিষ রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে লাগছে পটল। এখানে আমি বেশ কয়েকটা পটল নিয়েছি। পটলের ওপরের যে খোসাগুলো আছে সেগুলোকে হালকা করে একটু ছাড়িয়ে নিচ্ছি। ওপরের খোসাগুলোকে হালকা করে ছাড়িয়ে নিয়েছি। এবার পটলের দুদিকটা ঠিক এইভাবে করে কেটে নিচ্ছি। সবগুলো পটলগুলোকে এইভাবে বেছে কেটে নিয়েছি, জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে সামান্য একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এক চামচের মতো সর্ষের তেল দিয়ে খুব ভালো করে পটলের গায়ে মেখে নিচ্ছি। প্রত্যেক পটলের গায়ে লবণ হলুদ খুব ভালো করে মেখে নিচ্ছি। এবার এই পটলগুলোকে ভেজে নেব। তেল বসিয়ে দিয়েছি। এবার এই পটলগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে এবার এই পটলগুলোকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। পটলগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে নামিয়ে নিচ্ছি। একই কড়াইয়ে ওই পটল ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়নে গোটা জিরে, তেজপাতা, আদা, জিরে, কাঁচা লঙ্কা বাটার মধ্যে নিয়েছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো। জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটি দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে এই মশলাটিকে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর সামান্য একটু চিনি। এবার মশলাটাকে আবারও কষিয়ে নিচ্ছি। মশলা থেকে খুব সুন্দরভাবে কিন্তু তেল বেরিয়ে এসেছে। এইবার এই পর্যায়ে একটা টমেটো পেস্ট করে নিয়েছি, সেই টমেটো পেস্টটা দিয়ে দিচ্ছি মশলার মধ্যে। আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। টমেটোর কাঁচা গন্ধ চলে গেলে এবার আট থেকে নটা কাজু বাদাম পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটলগুলো। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। যেহেতু এই রেসিপিটা একটু মাখো মাখো হবে সেই কারণে অল্প একটু জল দিয়েছি। দিয়েছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো। এবার লো টু মিডিয়াম ফ্লেমে পাঁচ থেকে ছ মিনিট একটু ফুটিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে পটলের এই নিরামিষ রেসিপিটি। অবশ্যই নিরামিষ দিনে তৈরি করুন। নিরামিষ পটলের এই রেসিপিটি ভাত বা রুটির সাথে পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু একদম দুর্দান্ত লাগে। অবশ্যই পটল থাকাকালীন পটলের এই রেসিপিটি ট্রাই করে দেখুন, আশা করি ভীষণ ভালো লাগবে। তো আশা করব আমার আজকের এই ছোট্ট পর্বটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।